নমস্কার, জনতার কণ্ঠে আপনাদের সকলকে স্বাগত। মডেলিং ইন্ডাস্ট্রির একটাই নাম দেবযানীদি। তবে যিনি সহজ কথাটাকে একেবারেই সহজ করে বলেন তিনি আমাদের সঙ্গে রয়েছেন। আজকে সাক্ষাৎকার নেব, তবে সাক্ষাৎকারের মাঝখানে কিছু খুনসুটি গল্প তো থাকবে। প্রথমেই জিজ্ঞেস করবো, দিদি কেমন আছো?
ভালো আছি।
জনতার কণ্ঠে তোমাকে স্বাগত। এই যে মডেলিং ইন্ডাস্ট্রিতে এতদিন ধরে কাজ করছো, এই যে স্ট্রেট ফরওয়ার্ড, অনেক মডেলকে আমরা দেখি তারা অনেক কিছু লুকিয়ে যায়, বাট তোমাকে দেখেছি তুমি একদম সাদা মানে সাদা, ব্ল্যাক মানে ব্ল্যাক, কীভাবে পসিবল এটা?
একদম। দেখো, এই লাইনে থাকতে গেলে নিজেকে দুটো দিকটাই চিহ্নিত করতে হবে। তুমি যদি মনটা পরিষ্কার রাখো তাহলে তুমি আশেপাশে যারা দেখছো পরিষ্কার, এবং তোমার মনে যদি খুঁত থাকে তাহলে সেটাও খারাপ।
একেবারে।
একদম।
তো এই যে ইন্ডাস্ট্রিতে কাজ করা, অনেকে বলে ফার্স্ট ডে অ্যাট ওয়ার্ক, তোমার প্রথম দিনের কাজের অভিজ্ঞতা যদি অনেকেই বলে, প্রতিটা ইন্ডাস্ট্রি তো অন্যরকম অন্যরকম জগৎ এখন আমরা পৌঁছে গেছি, তো সেই জায়গা থেকে তোমার ইন্ডাস্ট্রিতে প্রথম দিনের কাজের অভিজ্ঞতা যদি বলি, তোমার ঠিক অনুভূতি বা অভিজ্ঞতা কি প্রথম দিন যখন তুমি ইন্ডাস্ট্রিতে?
প্রথম দিন যখন আমি কাজে আছি আমার খুব ভয় লেগেছে, কারণ সৌরভ এন্টারপ্রাইজ ওনার সভাপতি, তো আমি তো কাজটা জানতাম না যে কি টাইপের হয় অরিফ্লেম। তো ফার্স্ট কাজ আমার খুব ভালো, কিন্তু ওই ভয়টা লেগেছে যে কি করব, কি করলে আমার বেটার হয়।
আচ্ছা, এই যে দীর্ঘদিন ধরে কাজ করছো ইন্ডাস্ট্রিতে, একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করেছো, সে জায়গায় ধরো আপকামিং যারা নিউ জেনারেশন আসছে, অনেকে এখন বিভিন্ন প্রলোভন এবং দুদিনেই স্টার হতে চাইছে, হাই রাইজ অ্যাপার্টমেন্ট, মানে বলতে গেলে মধ্যবিত্ত জীবনযাপন আর দেখাই যায় না।
একদম। হুম। হ্যাঁ,
তো সেই জায়গা থেকে তুমি কি সাজেস্ট করবে আপকামিং যারা মডেল আসছে?
দেখো, হুট করে তো বড় বড় কিছু করা যায় না, অ্যাচিভমেন্ট হয় না।
একদম।
আস্তে আস্তে নিজের মানে গ্রোথ করতে গেলে, ইন্ডাস্ট্রিতে থাকতে গেলে নিজেকে প্রচার করতে হবে। পারফেক্ট জায়গায় গিয়ে নিজেকে প্রচার করো।
বাট এই প্রচারের ওয়েটা কি? প্রচারের ওয়েটা কি? অনেক তো ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে থাকে, বাট এই ওয়েটা কি?
প্রচারে ওয়ে হচ্ছে তোমার যদি টিচার থাকে এই লাইনে তাহলে তোমার ওয়েটা আরো ইজি, আর তোমার যদি একটু টাফ থাকে তাহলে তোমায় খুঁজে নিতে হবে।
এখন অনেক প্যারেন্টসরা আছে, তারা ভাবে যে মডেলিং ইন্ডাস্ট্রি আদৌ সিকিউর কিনা, তো সে সমস্ত প্যারেন্টসদের জন্য তোমার কি মেসেজ থাকবে?
হুম। না, আমার মনে হয় তারা প্রত্যেকেই করতে দিক, তাদের মনের ইচ্ছেটা পূরণ করা উচিত। আমার পেরেন্টস যেমন আমায় অনেক সাপোর্ট করে, কিছু মানে আমার বাপি আমার অ্যাক্টিং এর ক্ষেত্রে অলওয়েজ না তুমি করো, মডেলিং এর ক্ষেত্রে না তোমায় করতে হবে, করবে। তো এই সাপোর্টটা অলওয়েজ থাকাটা উচিত।
দেবযানী, আর একটা প্রশ্ন খুব মানে ভালো লাগলো আজকের, মানে জেঠু যেহেতু এসছে আমরা খুব ভালো লাগলো।
বলো। বলো। হুম।
অনেকেই আছে যারা কাজ করতে আসে ইন্ডাস্ট্রিতে, প্যারেন্টসকে অ্যাভয়েড করে, তাদেরকে আড়ালে রাখে, কিন্তু এটা খুব ভালো লাগলো তুমি সবসময় কি মানে জেঠু কি,
হুম। হ্যাঁ, দেখো আমি তো একা কোথাও গেলে আমার বাপি অলওয়েজ থাকে, আমার বাপি অলওয়েজ সাপোর্ট করে।
এটা বোধহয় খুব জরুরি, খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, একদম।
তুমি যদি বাড়িতে সাপোর্ট না পাও তাহলে এই জগতে থাকারও তোমার ভীষণ টাফ।
এই যে এত ইন্ডাস্ট্রি আছে, কেন ফ্যাশন ইন্ডাস্ট্রি, মডেলিং ইন্ডাস্ট্রি বা এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে কেন তোমার মনে হলো? ছোট থেকে কি টানতো?
ছোট থেকে, ছোট থেকে আমার অ্যাক্টিং খুবই ভালো লাগতো। মানে কি বলবো, যখন টিভিতে দেখতাম মনে হতো আমি কেন নেই।
তো তোমার এরকম কেউ আছে যার তুমি ফ্যান, মানে একদম যার অভিনয় দেখে, যার মডেলিং দেখে তুমি ইন্সপায়ার?
অবশ্যই আমাদের স্যারকে, শাহরুখ খান, উনি তো মানে কি বলবো, ওনার অ্যাক্টিং, ওনার সব কিছু মানে অসাধারণ।
ও
ওনার মতো সেকেন্ডটা হবে না।
আচ্ছা, ধরো এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে, ধরো একটা ছোট্ট প্রশ্ন, এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে প্রচুর ইন্ডাস্ট্রিতে তো প্রচুর রকমের জিনিসপত্র কাজ হয়, তো এই ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে গেলে তুমি আপকামিংদের জন্য কি টিপস দেবে?
হুম হুম সরি, আপকামিংদের মধ্যে আমি এটা টিপস থাকবে যে ঠিকঠাক কাজ করো, ঠিকঠাক জায়গায় যাও, নিজে পজিশন তৈরি করো।
2025 অলমোস্ট, তুমি দীর্ঘদিন তোমার একটা অভিজ্ঞতা এবং তার সাথে সাথে তোমার খুব সুন্দর তুমি ছবি আঁকতে পছন্দ করো, বাট এই যে ইন্ডাস্ট্রিতে টাইম দেওয়া, তার সাথে সাথে রং তুলি নিয়ে বসা, এই দুটো ব্যালেন্স করো কি করে?
হুম হুম দুটো হয়ে যায়, কারণ দেখো নিজের জন্য তো একটা টাইম বের করতে হবে সবসময়। যে আমি হ্যাঁ দুটোতেই আমি আছি, কখনো নিজেকে ক্যানভাস তৈরি করে, কখনো আমি তৈরি করি।
হুম। আচ্ছা, মডেলিং ইন্ডাস্ট্রিতে যারা বিলং করে তারা এত ফিট কি করে থাকে? তাদের খাওয়া দাওয়ার টিপস, তোমার ডায়েটে কি থাকে?
আমার ডায়েটে বলতে আমি খুবই লিমিটেড খাই, এই কারণে আমার বাবার কাছে প্রচুর বকা খাই একদম।
ওকে, মানে একদম জিহ্বাকে কন্ট্রোল করতে হবে, জিভকে, তাই তো?
কিন্তু মাঝে মধ্যে মানে এমন আছে না, চকলেট খাচ্ছি, ঠিক আছে চকলেটটা খেয়ে নি,
আচ্ছা, এই যে এখন বৃষ্টির মরশুম, হ্যাঁ, এই সময় একটু সন্ধ্যাবেলায় মনে হয় না একটা ফিশ ফ্রাই, তার সঙ্গে একটা কফি বা একটু চা, কখনো খাওয়া হয় নাকি লিমিট রেখে?
হয়, কিন্তু একটা লিমিট, লিমিট।
তো বুঝতে পারছো,
কারণ যেহেতু নিজের প্রফেশনটা আমি ভালোবাসি করতে, তো নিজেকে একটু ফিট রাখতে হবে।
একদমই বুঝতে পারছো দেবযানীদের একদম মিষ্টি ঝাল যে আড্ডাটা আজকে আমাদের হলো, একেবারেই সব কিছু তোমাদের দেবযানীদের তত্ত্ব ফাঁস করলাম, কি করে তার ফিটনেস এবং কিভাবে ইন্ডাস্ট্রিতে কাজ করবে। যারা আপকামিং ইন্ডাস্ট্রিতে আসবে বলছো ভাবছো, কোনো রকম চিন্তা করো না, তবে বাবা মাকে বাড়িতে আড়াল করো না, প্যারেন্টসকে সাথে রাখো, অবশ্যই তুমি সাকসেস পাবে।
হুম, একদম অবশ্যই।
আর এরকম টক শোর জন্য অবশ্যই জনতার কণ্ঠের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবে।